রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভায় নিজেকে ইমাম মাহাদি দাবি করা মৃত নুরাল হক ওরফে নুরাল পাগলের দেহাবশেষ কবর থেকে উত্তোলন করে পুড়িয়ে দিয়েছে একদল ক্ষুব্ধ জনতা। গত পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পর এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। একই সাথে নুরাল পাগলের বাড়ি ও তার অনুসারীদের দ্বারা নির্মিত দরবার শরীফেও হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, নুরাল পাগল ইসলাম ধর্মকে বিকৃতভাবে উপস্থাপন করতেন এবং নিজেকে ইমাম মাহাদি হিসেবে দাবি করতেন। গত তেইশ আগস্ট বার্ধক্যজনিত কারণে তার মৃত্যুর পর অনুসারীরা তার বাড়িতে একটি উঁচু সমাধি নির্মাণ করে, যা দেখতে কাবাঘরের আকৃতির ছিল বলে অভিযোগ উঠেছে। এই বিতর্কিত সমাধি নির্মাণকে কেন্দ্র করে স্থানীয় মুসলিমদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেয়। স্থানীয় একটি ইসলামপন্থী সংগঠন বিতর্কিত কবরটিকে মাটির সমান করার এবং এটিকে মাজারে পরিণত না করার জন্য বারবার সতর্ক করে। স্থানীয়দের অভিযোগ, একাধিকবার সতর্ক করা সত্ত্বেও অনুসারীরা তাদের সিদ্ধান্তে অটল থাকে এবং প্রশাসনও এ বিষয়ে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করেনি। প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং নুরাল পাগলের অনুসারীদের মাজার তৈরির চেষ্টার প্রতিবাদে স্থানীয়দের দীর্ঘদিনের ক্ষোভ গত পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পর প্রকাশ পায়। তাওহিদি জনতা নামে পরিচিত একদল মানুষ নুরাল পাগলের সমাধিতে হামলা চালায়। তারা কবর খুঁড়ে তার দেহাবশেষ বের করে এনে প্রকাশ্যে আগুনে পুড়িয়ে দেয়। একই সময়ে তার বাড়ি ও দরবার শরীফেও ব্যাপক ভাঙচুর চালানো হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় এবং ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়লে রাজবাড়ীর পুলিশ সুপার কামরুল ইসলাম ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। তাদের সম্মিলিত প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পৌঁছানোর আগেই নুরাল পাগলের মাজার ও দরবার শরীফ সম্পূর্ণরূপে তছনছ হয়ে যায়। এই ঘটনা নিয়ে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একজন স্থানীয় ইসলামপন্থী কর্মী এই ঘটনার বিষয়ে বলেন, উদ্দেশ্য ছিল স্পষ্ট, তার মুরিদরা তার কবরকে মাজার বানিয়ে ব্যবহার করবে। স্থানীয় ইসলামপন্থী সংগঠন এই কার্যক্রমে বাধা দেয় এবং কবরকে মাটির সমান করতে বলে, মাজার তৈরি না করতে বলে। কিন্তু মুরিদরা মানতে নারাজ হওয়ায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। যার লাশ দিয়ে মাজার বানানোর চেষ্টা চলছিল, ইসলামপন্থীরা সম্ভবত তার লাশ পুড়িয়ে দেয়। তিনি আরও যোগ করেন, যদিও অনেকে এই ঘটনাকে উগ্রপন্থা হিসেবে দেখছেন, তবে আমরা বিশ্বাস করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় থাকলে তিনিও মাজার প্রতিষ্ঠায় বাধা দিতেন। ইসলামে মাজার পূজা হারাম, এ বিষয়ে প্রতিষ্ঠিত আলেমদের মধ্যে কোনো দ্বিমত নেই। ঘটনা সমালোচকদের উদ্দেশ্যে তিনি বলেন, ইসলাম ছাড়া আর সবকিছুই সুশীলদের পছন্দ। এরা ইসলামকে সালাফিজম, ওয়াহাবিজম নামে ডাকে। এরা কখনোই বলবে না এসব মাজার থেকে গরিব মানুষের কোটি কোটি টাকা প্রশাসন ও দলীয় মন্ত্রী নেতাকর্মীদের পকেটে যায়। এরা কখনোই বলবে না এসব মাজার মাদক সেবনের অবাধ সুযোগ করে দিয়ে প্রজন্মকে ধ্বংস করছে। আমি এদেরকে গরিবের শত্রু, জাতীয় স্বার্থের শত্রু মনে করি, ইসলামের তো বটেই। তিনি আরও দাবি করেন, বারবার প্রশাসনকে জানানোর পরও নিয়মতান্ত্রিক সকল পদ্ধতি শেষ হয়ে যাওয়ার পর জনগণ কি করবে?
জনতার যখন পিঠ দেয়ালে ঠেকে তখন হাসিনাও আইন দেখিয়ে পার পায়নি। উপস্থিত ওলামায়ে কেরামও বাধা দেওয়ার চেষ্টা করেছেন, পারেননি। আজকে যারা মব মব বলে চিৎকার করছে তারাও এসব সুশীল ও কাগজে আইন দেখিয়ে জনতাকে থামাতে পারবে না। জনতা যখন বিচার ইনসাফের ব্যাপারে হতাশ হয় তখন এমন ঘটনাই ঘটবে। তবে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার বিষয়ে ওই ইসলামপন্থী কর্মী তাদের দ্বিমত প্রকাশ করে বলেন, কবর থেকে লাশ উঠিয়ে পোড়ানো সমর্থন করি না, কারণ এটা জায়েজ নয়। আবার মুসলিমদের আবেগ অনুভূতি শরিয়ার সাথে সঙ্গতিপূর্ণ হওয়াও জরুরি। তবে যে কোনো কবর ভেঙে সমতল করার পক্ষপাতী। বন্ধুরা, এ নিয়ে আপনাদের কার কি মত? তৌহিদি জনতার পক্ষে নাকি বিপক্ষে? জানাতে পারেন মন্তব্যের ঘরে। আল্লাহ হাফেজ।